سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال الله تعالى في مقام آخر: وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: النساء حبالة الشيطان، الشباب شعبة من الجنون، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، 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 لا إله إلا الله. জোরে, لا إله إلا الله، لا إله إلا الله، লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের দিন মাহফিলের মুহতারাম সদর ইজলাস, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমার এহসান করিয়া মায়া করিয়া দুনিয়ার আশরাফুল মাখলুকাত হিসাবে জমিনও ফাটাইছইন। ও আল্লাহ ইজ্জত আর সম্মানী বানানোর কারণে পবিত্র এক ঘর জন্নতর টুকরা টানিয়া দিনর নিসবতে বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ আপনার আমারে সম্মানিত ইজ্জতওয়ালা সম্মানওয়ালা জমিনও বানাইছেন। ইদা আমার ইজ্জত যতদিন উম্মতর কাছে বহাল থাকব, দুনিয়া তো শান্তি পাইব, আখেরাতর ময়দান ও ইজ্জতওয়ালা সম্মানওয়ালা হইয়া উম্মতে মুহাম্মদি জান্নাতুল ফেরদৌস পর্যন্ত যাইতে পারবো। হুকা সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদির আল্লাহ এমন এক দাম আর ইজ্জত দিছে, গোটা দুনিয়ার 1,24,000 নবী আর রসুল তথা 2,24,000 নবী আর রসুল দিয়ে আল্লাহ এত ইজ্জত দে নাই। হুকা সুবহানাল্লাহ। ও ভাই, হেতিরে এনে করলা কেন? যেমন ছিল সেইটা করেন কেন? আঙ্গর অসুবিধা হইতাছে তো।
বয়ান আমি করতাম না, আপনারা আমি করবো না, কষ্ট আপনার হইব না আমার হইব। এগুলো হইল আমরা বল আর হাটের বল। সবাই তোরা ফোকাস দিলে আমরা থোড়া আরাম লাগে, লাগি সব বেজার হইব না, একটু আঙ্গাজ করুক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আপনার আমার ইজ্জত আর সম্মানওয়ালা বানাইছেন। এই সম্মান আর ইজ্জত আমরা খামাইয়া লইয়া যাইতাম, এই সম্মানটা বহাল রাখিয়া যাইতাম। ইজ্জত দেনেওয়ালার জাত আল্লাহ, বেইজ্জত করনেওয়ালার জাত আল্লাহ। তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। প্রতিটা ইনসান জাতির ইজ্জত দেনেওয়ালার জাত আল্লাহ, কিন্তু ইজ্জত যখন বন্দায় পায় তখন বন্দার দায়িত্ব ইজ্জতের উপরে বহাল থাকা। কিন্তু আমরা আমরার খাসলতে, আমরার ব্যবহারে, আমরার আখলাকে, আমরার কাছ থেকে আমাদের ইজ্জত সম্মান হরিয়া যায় গিয়া, সম্মানিত রিজেকও যায়, সম্মানিত রিশতাদার হল হরিয়া যায়। যারার লগে মধুর সম্পর্ক আসলো ইনো বাধা প্রদান হয়ে যায়, যারার লগে সম্পর্ক করলে আল্লাহ আল্লাহ রসুল খুশ রাজি হই, এরাও আমরা তাকে সেপারেট হয়ে যায়। কারণ আমরা আখলাক আর আমরা খাসলতর কারণে। প্রতিটা উন্নতি তার খাসলতরে পরিবর্তন করা দরকার, প্রতিটা জাতিয়ে তার আখলাকরে পরিবর্তন করা দরকার। যেটা একজন উম্মতে মুহাম্মদীর দায়িত্ব। আমরা নামে উম্মতে মুহাম্মদী, খাজে কিচ্ছু নাই। বর্তমানে জমানা যে জমানা ফিতনার জমানা, খলির কিড়ায় বলির জমানা দিছে। না মুরব্বী অকলের ইজ্জত আছে, না ইমাম অকলের ইজ্জত আছে, না আলিম অকলের ইজ্জত আছে, না সম্মানিত ব্যক্তিবর্গর সম্মান আছে। বাহ্যিক দৃষ্টিতে সম্মান দেয়া ফরকে গেইলায়, বাহ্যিক দৃষ্টিতে মুরব্বী মানিয়া বিড়ি আগুন করে দি লুকাইলেও মুরব্বী যাইতেও আবার বিড়ির লুকানিয়া মুখ ধরায় না নিবাই মাথই না। তো বাহ্যিক দৃষ্টিতে সম্মান দেওয়া জরুরি না প্রতিটা হালত প্রতিটা লাইনে তার ইজ্জত আপনি দিতা। প্রতিটা মানুষের দায়িত্ব খাসলত পরিবর্তন করা, ব্যবহার পরিবর্তন করা, আখলাক পরিবর্তন করা। ওয়াজ বেজান হুন্তরা বেজান শুনাইবা মানুষে, কিন্তু ওয়াজে তো খাম ওই সময় আইব যখন আপনি পরিবর্তন হইবা। ওয়াজ শুনিয়া আপনারে পরিবর্তনের মাইন্ডে বোয়া লাগবো। এই বাংলাদেশের জায়গাত কইছিলাম যে আপনারা আপনার পয়লা মাইন্ডে চেঞ্জ করেন। আপনারা কিছু বক্তা অকল স্টেজে উঠইনু যে আরেক বক্তায় আগে কিতা হইয়া গেছে অসুলি আলোচনা করা, এর লাগি শান্তি নাই। আলহামদুলিল্লাহ আমার আসাম বেলিত বরাক বেলিত সিস্টেম নাই, যার দাঁড়ি সবক লইয়া আইয়া যার দাঁড়ি অসুন শুনাইয়া থইয়া যায়, একে অন্যের প্রতি মায়াও আছে, মহব্বতও আছে।
এর লাগি আমরা বরাকত ফিতনা নাই, আর আইতো না ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ হইলে ফিতনা আইব নি ভাই? তো বাংলাদেশ আমি 2 বছর থেকে ঘুরিয়া অবস্থা আমি দেখি। এর লাগি উম্মতর ফিতনা হরাইতে হইলে উম্মতর ঐক্যবদ্ধতা দরকার, একে অন্যের প্রতি লেহাজ যেটা আছে, ও যে আপনারা মাঝে মাঝে কইন না কেয়াসে মানে না, মুরুহতে মানে না, কিলা কিতা করতাম। তো এই মুরুহতি কান খালি সর্বক্ষেত্রে হইতো, লেহাজ একটা সর্বক্ষেত্রে হইতো। শরীয়তে আপনার এখন খেওরের লগে দুশ্মনী করলে আল্লাহ আল্লাহ রসুলের উদ্দেশ্য লিয়া দুশ্মনী করতা, যার লগে দুশ্মনী করেন আল্লাহর হুকুম মানিয়া দুশ্মনী করতা, এগুত সওয়াব আছে। আর যার লগে বন্ধুত্ব করেন আল্লাহ রসুল আল্লাহকে খুশ করবার লাগি বন্ধুত্ব করো কোয়া, এগুত 100 100 ফায়দা হইবা। হোক সুবহানাল্লাহ। ই দুশ্মনী না যে দুশ্মনী দিনের ক্ষতি হয়, আপনার ক্ষতি হয়, জাতির ক্ষতি হয়, এই ধরনের কোনো দুশ্মনী ইসলাম আর মুসলমানে কখনো প্রশ্রয় দেয় না। আজকে আমরা দুনিয়াত কিচ্ছু পারি না, না পাইলে কিছু পাইয়া নাচন সুখ মিটাইবার জায়গা হয় বেটার গাড়ি স্পট করা, নতুবা বেটার বন্ধ থাকি দান কতখান তুলিয়া নেওয়া, নতুবা বেটার টায়ার চুরি করানি, নতুবা বেটারে কোনো লাইনে ব্যান করা, ওটা আমরা দুশ্মনী মিটাই। অথচ বিশ্বনবী বলেন খেয়রের লগে যদি বন্ধুত্ব করতে আল্লাহ আসতে করো, খেয়রের লগে যদি শত্রুতা করতে আল্লাহ আসতে, বন্দারও আসতে বলেন কিচ্ছু না, বন্দারও আসতে কিচ্ছু না। আজকে এমন এক সমাজও আমরা বাস করিয়া যে সমাজও মানবতা নাই হইলে চলে, যে সমাজও মানুষত্ব আর মানবতা নাই হইলে চলে। আপনি একবার আঠাইন না, মাসাজিদর ইমাম অকল বরাকবলির যতজন আছেন খো ইমাম অকলরে মানবতা সম্মত মানসম্মানসম্মত বেতন আবা হাদিয়া দেওয়া হয়, কয়জন মাদারিসর উস্তাদরে মানসম্মত হাদিয়া দেওয়া হয় নাই। তো মানবতার খানো যে জায়গাত তাকি দিন পহেলিল, যে জায়গাত তাকি দিনের বার্তা শুরু হইল, ও জায়গাত যখন ইনসাফে মাইর খাইছে, মানবতায় মাইর খাইছে, আর গোটা পৃথিবীতে আপনি ইনসাফ করলে আর কোনো ফায়দা আছে বলেন? কোনো ফায়দা নেই। যেন তাকি দিন শুরু হইল, যেন তাকি উম্মতে দিন ফাইল, যেন তাকি উম্মতে কোরআনের বাণী ফাইল, যে মিম্বর তাকি যে মেহরাব তাকি উম্মতে নবুয়তির গন্ধ ফাইল, ও জায়গাত বেইনসাফি, ও জায়গাত নিমক হারামি, ও জায়গাত দুসাই কুড়ি, ও জায়গাত দয়স কুড়ি, ও জায়গাত বদমাশি, ও জায়গাত লুচ্চামি, তো উম্মতে ফায়দা হানতে কিনি কোনো লাইন নেই। লাগে বাংলাদেশ আপনি খালি দেখবা খালি টাইলস লাগাইল, মার্বেল পাথর লাগাইল, এসি লাগাইল মসজিদ। আমি বললাম তো থর ইটা বিদায় আমরা খেলে হুজুর, ওইটা তো দুনিয়ার বাহ্যিক দৃষ্টিতে সুন্দর, কি ফায়দা? তোর ইমাম রে কতক্ষণ মায়া করছ পুরে নাই। এর লাগে প্রতিটা ক্ষেত্রে মানবতা ইনসাফ উম্মতে কায়েম করা এটা উম্মতের দায়িত্ব। কারণ দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা। ও সাহাবায়ে কেরাম হল আল্লাহ আমারে সর্বশেষ নবী হিসাবে জমিনের মধ্যে পাঠাইয়া দিছে। আল্লাহ নবুয়তির দরজা জমিনের মধ্যে বন্ধ করিয়া দিছে।
আমি নবী তোমাদের তো আমার হাদিস শরীফের ভান্ডার থইয়া দেয়ার, সুন্নতর ভান্ডার, আল্লাহর কালামুল্লাহর বিধান আমি তোমাদের এত আমানত থইয়া দেয়ার, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের কাছে তোমরা পৌঁছাইয়া দিয়া যাইও। কারণ তোমরা যদি কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদির এত যদি তোমরা পৌঁছাইয়া না দেও, আমার উম্মতে জমিন মানবতা খারে কয়, ইনসাফ খারে কয়, সভ্যতা খারে কয়, আমার উম্মতে জীবনে শিখিয়া পাইতো না, ঠিক কিনা? হননবতীর দরজা বন্ধ হয়ে গেছে গিয়া, আমরা ঠাই দায়িত্ব এখন আমরা ঠাই তো এই দায়িত্ব পালনও নাই, আমরা এর বিরোধিতা কিলা করতাম, এর বিরোধিতা করিয়া আমার কতখান ভাইরাল করা যায়, আমার কতখান ফেমাস করা যায়, ওটা নিয়ে আমরা দান্দা। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন উম্মত হইয়া তাকলা জমিনের মধ্যে ওরকম রে ভাই, দুনিয়ার জমিনে যেমন মেঘের প্রয়োজন হয়, মেঘ যে সময় জমিনের প্রয়োজন হয়, আল্লাহ এক লগে গোটা দুনিয়াত মেঘ জমিনের মধ্যে বর্ষণ করে না, এক লাইনে কোনোদিন আল্লাহ জমিনের মধ্যে মেঘ অবতরণ করে না রে ভাই। আল্লাহ যে জমিন যে সময় আল্লাহর রহমতের প্রয়োজন হয়, ও জায়গার মধ্যে আল্লাহ জমিনের মধ্যে মেঘ বর্ষণ করেন। সেম টু সেম আমার উম্মত হলো ইয়া তাহলে ও হালত ও পরিমাণ আমার উম্মতরে আমি আর নবী দায়িত্ব দিয়া যাই, আর যে জমিন যে সময় যে মাসলার প্রয়োজন আছে, যে হুকুমের প্রয়োজন আছে, যে জিনিসের প্রয়োজন আছে, আমার উম্মতে ও সময় কুরআন হাদিস ভিত্তিক আলোচনা করিয়া আমার অন্য উম্মতরে গুনাহ থেকে বাঁচাইয়া রাখা তার দায়িত্ব। সুবহানাল্লাহ। এই আমরা দায়িত্ব কত খান, আমরা রোলা সমাজ হইছে এখন, এখন কোন সমাজ ওলা হইছে যে এখন কোন আগে ছেলে হলে বিয়া করতা করি দরনা ধরতা, এখন ছেলে হলে দরনা ধরা লাগে না, বেটিয়ে ফুরিয়ে তাইতা কি প্রভু দ্বারা ফুয়ারে করবো করিয়া 2 মাস 3 মাস প্রেম ভালোবাসা করিয়া বাদে ফুয়ার দোকানের সামনে আর না ফুয়ার বাড়ির সামনে গিয়া দরনা ধরিয়া বইব, বলে আমি তারে জামাই লইতে লাগবো আর না কিছু দিয়ে সমাধান করবো। ও সমাজ আইছে না এখন বলেন? আর এর লগে আমরা কিছু মুরব্বী হলো তাকবা, কিছু নজুয়ান হলো তাকবা, কিতা কর্তায় সমঝিলাও আর না ক্ষতিপূরণ দেও, ক্ষতিপূরণ কিথারে? এই সময় তো সুত্রার ডালর দরকার আসলো না নি, মাতই না কোনো জিও খরায় তো বারো ইয়ালে তো ফাউরিলাই। তাই যে অধিকারে জামাইল আর তারে আইল, তাই মা জানেনি যে সময় এই ফুয়ার লগে সম্পর্ক তাই খসলি মায়ে জানেনি, বাপে জানেনি, ই ফুয়ার মায়ে জানেননি, আপনি জানেননি, আপনাদের কিয়া কইলা এখন সমঝা লাগবো, কিতাব দিয়া কইলা। আরে আসুন খেলে বিবেক কাটার ইসলামে আপনার এক দিমাগ দিছে আল্লাহ, আল্লাহ আপনার এক দিমাগ দিছে, মাইন্ড দিছে। খাবু ভাইলে বেঙ্গল লাখান ঠেং মেলুন না জানি, অমুকর লিঙ্ক পাইয়া লইছে আর ঠাইল খেতা লিঙ্ক লাগে না, লিঙ্ক লাগে তোমার শুদ্ধ মাথা লাগে, সরম আয় না নি? এ যুবক ভাই সরম আয় না?
আরেক ফুরির লেংটা ফটো, আরেক ফুয়ার লেংটা ফটো ফেসবুকও ছাড়তে শরম হয় না? তোমার বইনে দেখার এই রিলসিগু, তোমার বাইয়ে দেখার এই রিলসিকটা, তোমার বাপে দেখার রিলসিকটা, তোমার চাচায় দেখার রিলসিকটা, তোমার মাঝে কতখান মানবতা আছে, কতখান সভ্যতা ইসলামের তোমারটাই আছে। এই সমাজ আবার ওটা মুসল্লি হল মসজিদ গিয়া মেসা এখান দিতে দোয়া খালি কবুল হইতো কিলা। হ্যাঁ, ওলা সুজানি দোয়া কবুল হওয়া ইদাও সারাদিন দিনা করিয়া ইয়া কর মেসা দোয়া করুক কারলে মাফ মা তোমার ফুকরি ফারো আল্লাহ বুয়া ও সৈয়দ। আরে আসো আসিবা এত কোনো খাম লাগে তওবা করো, মাফ চাই। সমাজ এত নিকৃষ্ট হইছে, ওয়াজ খানো করতে যারে সামনে লইয়া ওয়াজ করতে তার আমাদের 90% তো মানুষ বালাও। কইন আপনারা বর্তমান এই যে বর্তমান মুরব্বী সকল কইও নজওয়ান যুবক সকলে তুই বুকুদাত্তি খোসাইন এখন কোন 90% ফুয়াইন ইনস্টাগ্রামের রিলস লিয়া পাগল নানি তুই না কেন? ইনস্টাগ্রামের রিলস ভিডিও বানানি হালাল না হারাম? শরীয়ত সম্মত কইন হালাল না হারাম? কতটুকু হারাম? আসাদুল আসাদুল জোরে হোক। ই রিলস ভিডিও বানাইয়া যত ছেলেরা পয়সা ইনকাম করবা, মেয়েরা পয়সা ইনকাম করবা, যতজনে ই পয়সা খাইবা অতজনের ফেট হারাম থাকবো, অতজনের ফেটও ক্যান্সার, ডায়াবেটিস, প্যারালাইসিস হইব। দুনিয়ার কোনো মূল্যায় তোমার লইয়া দোয়া করলে দোয়া কবুল হইত না। এর লাগে আবো চিন্তা করাবো সময় আছে, ওদের ফিটা খারা এমনি নাই। আল্লাহ হেদা লাগার আমরা রে হেদা। ও ভাই তেলের দাম 150 টাকা তাইয়া আসছে, ইটা হেদা লাগার আসিতরাই গুনার ফল। এ গ্যাস সিলিন্ডার 415 টাকা দিয়ে লোড করছো, এখন কত ভাই? 1100। এর মতলব কিতা? টেকা দেশও বেশ হয়ে গেছে নি, টেকা দেশও কমছে। এখন হেদা আল্লাহ লাগার খর মারলে তো দুনিয়া দেখি দিব, আল্লাহ এমনি হেদা লাগা, জালিম মুসল্লত করি, জালিম মুসল্লত করিয়া হেদা লাগা। লাগে আবো ভাইয়া আবো তৌবার সময় আছে, আবো তৌবার দরওয়াজা খোলা আছে, এখনো সময় আছে। উম্মত এখনো গুনার তাকি ফিরেতে দুনিয়া ইনশাআল্লাহ রহমতে ভরপুর আগে জেলা আসলে এখনো না হইব ইনশাআল্লাহ। হ্যাঁ ভাবতে পারেন পুরে আল্লাহ পুরে জাবির সাহেব দুনিয়ায় কেন এরকম তাকে কিলা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান কিয়ামতের আগ পর্যন্ত রে ভাই যতদিন এই জমিন কোরআনে কারীম তিলাওয়াত করনেওয়ালা একজন বান্দাও যদি আল্লাহ আল্লাহ খনেওয়ালা জমিন থাকে, আল্লাহ গোটা দুনিয়ার নিজাম রে জমিন কাইমার দাইম রাখবো।
সুবহানাল্লাহ। যতদিন এই জমিন মাদারিস থাকবো রে ভাই, মাসাজিদ থাকবো, জমিন মাকাতিব থাকবো, খানকা হল থাকবো, গোটা দুনিয়ার বেঈমান মুরতাদ হল এখানে যদি এখন দুনিয়া তছনছ করতে রে ভাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার দুনিয়ার কোনো জালিমর বাপর ক্ষমতা নাই আল্লাহর নিজাম রে জমিনের মধ্যে ধ্বংস কর্তা। যতদিন এই জমিন মাসাজিদ আছে, মাদারিস আছে, মাকাতিব আছে রে ভাই, অতদিন আল্লাহ দুনিয়ার জমিন যেভাবে চালাইয়া লইয়া যার কিয়ামত পর্যন্ত দুনিয়া চলিয়া যাইব, কোনো অসুবিধা হইতো নাই। সুবহানাল্লাহ। নাকি দুনিয়ার নিজাম উল্টা পাল্টা খেও না খরিয়ার আমরা দুনিয়া তো জেলা আসলো এখনো না, তাপমাত্রা আগে যেরকম আসলো এখনো সেই রকম, তো পরিবর্তন আমরা হাসলত। এর লাগে ইয়ং জেনারেশন যুবক যারা থমথমাই ধরে লিছে তো মাংস বাক্য হয়ে গেছে, হ্যাঁ গর্দনা বাক্কা বড় হয়ে গেছে, তো তুতাই কেন আলহামদুলিল্লাহ একদম মালদইয়া মোল্লা খান লাগে। আর জিমো বেসরি যাও আর শিকা গেঞ্জি খুলিও, গেঞ্জি অন্তাই খুলিলিও, হাফ প্যান্ট লাগে খালি অথা অথা খরকিয়া, আর বাদে সেফটি সেলফি তুলিয়া ওকে ফেসবুকও সারিয়া গানের কনসার্ট লাগাই আর হিকে হন্তা কি ওয়াও মার হাবা বিউটিফুল বাউটা ফুল খোর দে তোমারে, তুমিও এখানে বক বকা কুসরায়। অথচ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কোন বেগানা পুরুষের কোনো ফটো যদি কোনো বেগানা নারী যদি আপনার দেখিয়া লগে লগে যদি আপনার কমেন্টস করিলায়, আল্লাহর নবী বলেন তোমারে দেখার লগে লগে একজন মহিলায় দিনা খামাইব, আর ইকে দেখিয়া যতখান দিনার গুনার মালিক হইব রে ভাই, তুমি ফেসবুকও তোমার ফটো আপলোড দেওয়ার কারণে, ইনস্টাগ্রামও তোমার ভিডিও তোমার ফটো আপলোড দেওয়ার কারণে তুমি অতখান দিনার গুনার মালিক হইবাই। নাউযুবিল্লাহ। লাগি কেন মনে করিও না যে ফটো ছাড়লেও উদলা গায় আরে গু পাগল পাগল তো ইনো নাই, তাই খান তাকি দেখলি হয় মুম্বাই তাকিয়া, তাই খান তাকি দেখলি বাংলাদেশ তাকি দেখিয়া, দেখু টেঙ্গর গুড়ি তুমি না যাইতে পারবে না, তোমার দাদা যাইতে পারবা, কিন্তু মাঝখানো দিনার গুনার মালিক করায় ইসে আর এখানে খালি আপ ডাউন মারে ফেলে ভাই, খালি আগরতলা টু চকিরতলা হচ্ছে ওই দেখুন আমার না বুঝতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ভাইয়া ভিতরে জায়গা আছে, আইও ভিতরে যাও, কিন্তু উবারা কষ্ট, সামনে জায়গা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু একটু গান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও দুনিয়ার মানব জাতি হল, আমি আল্লাহ তোমাদেরকে সর্বপ্রথম একজন মানুষ দ্বারা জমিন বানাইলাম, আর যে মানুষ সর্বপ্রথম আমি আল্লাহ বানাইলাম, ও মানুষের বাম সাইডের পাজরের সবচাইতে দুর্বল হাড্ডি থেকে আর একজন জুড়া বানাইয়া জমিন দিলাম রে ভাই। দুনিয়ার জমিন প্রতিজন ইনসান আর পুরুষ আর নারীর আল্লাহ জুড়া বিশিষ্ট জমিন সৃষ্টি করিয়া আল্লাহ জাতিগত ভেদাভেদ জমিনের মধ্যে ধরাইয়া দিল, যাহাতে হিন্দু মানুষে বুঝতে পারে মুসলমানের পাওয়ার কতখান, মুসলমানের গুণ কতখান, মুসলমানের ইজ্জত কতখান, মুসলমানে বুঝতে পারে অন্য ধর্মাবলম্বী মানুষের খাসলত কতখান দেওয়াই। আল্লাহ জাতিগত ভেদাভেদ জমিন ধরাইয়া দিল, প্রতিটা মুসলমান জাতি যেন আল্লাহরে চিনিয়া আল্লাহর হুকুম আহকাম রে জমিন মানিয়া আল্লাহর ইবাদত করিয়া গুলামি আর দাসত্ব জমিন করিয়া একজন মুসলমানে যেমন জমিনের মধ্যে তাকওয়া অর্জন করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমানা, সাহাবায়ে কেরাম হল, আমি আল্লাহ আমার আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিতরা, জমিন কোন মানুষ পয়সাওয়ালা, কোন মানুষ সুন্দর, কোন মানুষ ধনী, কোন মানুষ গরিব, ইতা নিয়ে আল্লাহ কোনোদিন টেনশন আর চিন্তা করেন না। আল্লাহর কাছে ইতা নিয়ে কোনো জিনিসের ম্যাটার হয় না, মগর আমার আল্লাহ ও মানুষের দাম আর ইজ্জত জমিনের মধ্যে বাড়াইয়া দেন। ও মানুষ আল্লাহর সামনাখানো সবচাইতে বেশি সম্মানিত হয় রে ভাই। ও মানুষের ইজ্জত আল্লাহর আদালতের মধ্যে সবচাইতে বেশি হয় যে মানুষের অন্তরের ভিতরে আল্লাহর তাকওয়া পাওয়া যায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জমিনের মধ্যে মানুষে যদি ইজ্জতের মালিক হইতে চায়, সম্মানের জমিনের মধ্যে যদি মালিক হইতে চায়, একজন উম্মতে জমিনের মধ্যে কি অর্জন করা প্রয়োজন হয়? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আবার উম্মতে যখন আল্লাহর তাকওয়া তার দিলের মধ্যে অর্জন করিলায়, আল্লাহর ভয় যখন উম্মতে জমিনের মধ্যে অর্জন করিলায় রে ভাই, গোটা দুনিয়ার সমস্ত কোটি কোটিপতি মানুষ থাকিয়া, গোটা দুনিয়ার মেম্বার পঞ্চায়েত থাকি, বাচ্চা অকল থাকি লইয়া তাকওয়া অর্জন করনেওয়ালা যদি একজন ঠেলাওয়ালা হয়, রিক্সাওয়ালা হয়, দিন মজুরা যদি জমিনের মধ্যে হয়ে যায়, আল্লাহর আদালতের মধ্যে তার সবচাইতে দাম বেশি।
লাগি তাকওয়া অর্জন করইন। তাকওয়া অর্জন করতে অইলে দুনিয়ার সারা গুনা ছাড়া লাগবো। রাই পরিমাণ গুনা এক উম্মতে জমিনো করতে পারতো না, তাকওয়া যদি অবলম্বন করা লাগে। এই যে আমরার তাকওয়া কানো আছে, আমরার তাকওয়া বিয়া বাড়িত গেলে পাওয়া যায়, আমরার তাকওয়া গাড়িত উঠলে পাওয়া।